দেখতে দেখতে সেই বহু প্রতীক্ষিত সময় প্রায় এলো বলে। দেবী ফের ভক্তদের মাঝে আসবেন বলেই তো আসছে বছর আবার হবে বলে চোখের জলে বিদায় জানানো। এবছর পুজো সেপ্টেম্বরে, এগিয়ে এসেছে উমার মর্তে আসার সময়। তাই দেবীর সাজঘরে বিরামহীন ব্যস্ততা। বৃষ্টি ভেজা শ্রাবণকে উপেক্ষা করেই মূর্তি গড়ছেন kumortuli র মৃৎশিল্পীরা। একটু একটু করে যেন দেবীর আত্মপ্রকাশ।
নেই, কিন্তু এই বৃষ্টির জন্য আমাদের কাজটা একটুখানি পিছিয়ে গেল, ঠিক আছে। আজকে 6 দিন ধরে টানা বৃষ্টি, এই বৃষ্টির জন্য আমরা কোনো মানে সেই কাজটা মানে খুব তাড়াতাড়ি করতে পারছি না, ঠাকুর শুকাচ্ছে না। বৃষ্টির জন্য আমাদের কাস্টমার সব আটকে গেছে। এই সময় অর্ডার আমাদের এই সময় হয়ে যাওয়ার কথা, এখনও অর্ডার এখনও কাস্টমার সেরকম করেনি, জানি না এখন কতদূর কী হবে।
কাঁচামাটির অপরিমিত যোগান, মিলছে না শ্রমিক, দাম বেড়েছে মূর্তি তৈরির সরঞ্জামে, তার উপর আবার এবছর জিএসটির কাঁটা, সব মিলিয়ে বেশ সমস্যায় জর্জরিত শিল্পীরা।
প্রত্যেক বছর বৃষ্টি বিপর্যয় আসবে সেই ধরে নিয়ে আমাদের এগোতে হয়। হ্যাঁ, আর এটা পুজোটা বেশিরভাগ মানে বর্ষার মুখেই হয়, এবারে তো পুজো এগিয়ে, সেই বিপর্যয়টা মাথায় রেখে সেই চিন্তা ভাবনা নিয়েই আমাদের এগোতে হবে।
তবুও বাঙালির শ্রেষ্ঠ উৎসব জমজমাট হতে চলেছে। kumortuli তে ধরা পড়ছে সেই ব্যস্ততা। Kolkata 24x7-এর ক্যামেরায় তারই খুঁটিনাটি দেখলেন আপনারা। ক্যামেরায় সৌপ্তিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, Kolkata 24x7।